রয়েছে বৃষ্টি ঘাটতি। চলতি মরশুমে জুলাই পর্যন্ত রাজ্যে বৃষ্টির ঘাটতি প্রায় চল্লিশ শতাংশ। খাঁ খাঁ করছে বিঘার পর বিঘা জমি, চিন্তা বাড়ছে কৃষকদের। এই অবস্থায় ভরসা সেচ ক্যানেল, কিন্তু জলের অভাব সেখানেও। এই অবস্থায় চাষের সুবিধার্থে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া শুরু করল দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। জলের যোগান দিতে মঙ্গলবার বৈঠক হয়েছিল পূর্ব বর্ধমানে জেলা শাসকের দপ্তরে। ঠিক হয়েছিল একত্রিশে অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে ছাড়া হবে জল। প্রথম ধাপে পনেরো দিন জল ছাড়া হবে। দৈনিক ছ হাজার কিউসেক জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই মতো পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে বৃহস্পতিবার জল ছাড়া হয়। শনিবার জল ছাড়ল ডিভিসি। এর ফলে উপকৃত হবেন দুই বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া সহ একাধিক জেলার কৃষকরা।
খারিফ ইরিগেশন দু হাজার চব্বিশের জন্য আগামীকাল অর্থাৎ সাতাশ জুলাই থেকে দুর্গাপুর ব্যারেজে লেফট ব্যাংক এবং রাইট ব্যাংক দুই ক্যানেল মিলিয়ে ছ হাজার কিউসেক করে জল ছাড়া হবে এবং এটা হচ্ছে প্রথম পর্যায়ে জল ছাড়া, যেটা অন্তত বারো দিন থেকে পনেরো দিনের মতো চলবে।
তবে পরবর্তী সময় বৃষ্টির ঘাটতি মিটলে জল ছাড়া বন্ধ করা হবে বলে ডিভিসি সূত্রে খবর। সেচ না বৃষ্টি, ঘাটতি মিটিয়ে কিভাবে বসুন্ধরা শস্যপূর্ণ হয়ে ওঠে এখন সেটাই দেখার। রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.